Good morning, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই আপনার সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কি সুন্দর একটা পরিবেশ দেখো, একদম জানলা দিয়ে দেখাচ্ছি। কি সুন্দর ফুটফুটে রোদ বেরিয়েছে, কিন্তু রোদটা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এই যে আমাদের চাটা খাওয়া হয়ে গেল। গরমে না চা খেতে একটু ভালো লাগে না, তারপরও চাটা খাওয়ার নেশা, খেতেই হয়, না খেলে ভালো লাগে না। তারপর কাজের মহিলা আসছিল, ওনাকে একটু দিলাম, উনি চা খেতে খুব ভালোবাসে। বললো যে মাসি আমাকে একটু চা দাও, তাই ওনাকে একটু চা দিলাম আর আমরাও খেয়ে নিলাম সাথে। আর এখন মা পিউর জন্য নাস্তা বানাচ্ছে। এই যে পিউর আজকে স্কুল খুলেছে, তার জন্য ইয়ে করতেছে, মা রুটি বানিয়ে দিচ্ছে। আর পিউ বলছে দিদি তুমি তো চলে যাবা, তুমি আমাকে রুটিটা বানিয়ে দাও। তা মা বলছে আচ্ছা ঠিক আছে, আমি তোকে বানিয়ে দিচ্ছি, তুই টেনশন করিস না। তা বলছে না তুমি চলে যাবা তো, তাই তোমার হাতে রুটিটা খাবো। এই কথাটা শুনে না আমার প্রচণ্ড খারাপ লাগছিল যে মা বেশ প্রায় এক মাস মতো আমার কাছে এসেছে। আমার কাছে থাকলে আমার খুব ভালো লাগে, যখন মা চলে যায় একা একা থাকে তখন খুব টেনশান হয়। আর যত মায়ের বয়স হচ্ছে না তত টেনশানটা আমার বেশি বেড়ে যাচ্ছে। তারপরে মা রুটি বানাচ্ছে, রুটি বানানোর পরে না আমি একা একা এসে আমার রুমে বসে একটুখানি কাঁদলাম। পরে দেখি মা এসে আমাকে বলছে যে তুই কান্নাকাটি করছিস কেন? তা আমি বলছি এমনি। আগে না এরকম লাগতো না, মাকে হাসি মুখে বিদায় দিতাম, কিন্তু এখন খুব খারাপ লাগে, এখন খুব খারাপ লাগে। মানে ভাবি কি মা আমার কাছেই থাকুক, যদি কোনো রকম কোনো সমস্যা হয় আমি দেখতে পারবো। তবু মা থাকতে চায় না। মা বলে কি তোমার ভাই তো ডাক্তার, ও আসে না, কোনো সমস্যা হবে না, আমার যদি কিছু হয় তোমার ভাই দেখবে। তারপরে ভাবি যে ভাই তো চলে যায় অফিসে, ও কী দেখি করবে, একা একা থাকে। সেদিন নাকি প্রেশার বেড়ে একদম অন্যরকম হয়ে গিয়েছিল আমার পিসির বাড়ি গিয়ে। তারপর পিসির মেয়ে প্রেশার টেশার মেপে তারপরে মাকে ঘরে দিয়ে আসছিল। এই যে নাস্তা বানানো হয়ে গেছে, এখন আমি পিউ টিনু খেয়ে নেবো। মাকে বললাম তুমি খাও, তা বলছে না আমি রুটি খাবো না। এই যে প্রায় 5-6টা বানিয়েছে, পিউ খাবে, টিনু খাবে আর আমিও খাবো। চলো আগে নাস্তাটা খেয়ে নিই। আমি একটা খাবো রুটি আর একটা ডিম খাবো। এই যে আমি এটুকুই খাবো, যেহেতু চা খেয়েছি সকাল, আর এটুকু খেলেই আমার হয়ে যাবে। দেখো টিনও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। পিউ বলছে আসো আসো রুটি বানিয়েছি আমরা খাই। দেখো কি মজা করে রুটি খাচ্ছে। ইদানিং না প্রচণ্ড গরম পড়েছে, কিছু খেতেই চায় না। বাচ্চারা তো এমনি 15 দিন ভালো খায়, 15 দিন একটুখানি খেতে চায় না, এরকমই হয়। এই যে আমারটা খাইনি, ওদের খাওয়া দেখতেছিলাম যে ওরা কি মজা করে খাচ্ছে, আমি এখন ওটা খেয়ে নিই। তা ভাবছি যে একটু রোল বানাই খাই, একটু ওই মানে রুটির ভিতর ডিমটা দিয়ে সুন্দর করে রোল বানাই খেলে খেতে খুব ভালো লাগবে। যাই হোক, এই যে আমি এরকম বানিয়ে নিয়েছি, খাওয়াটাও হয়ে গেছে। এখন ভাবছি আমার ঘরের একটুখানি এই ফুলদানিটা দিয়ে একটুখানি ঝেড়ে নিই। যে কাজটা আমার আশা করতো সেই কাজটা আমারই এখন করা লাগে। ঋতু করে মাঝে মাঝে, কিন্তু আমি যখন ফ্রি থাকি তখন আমি করি। দেখো এই গাছটা লাগিয়েছিলাম, কিন্তু এই গাছটার এই যে যার ভিতরে যে ইয়ে আছে, ওই যে কী যেন বলে, কুচি কুচির মতো ইয়ে আছে, পাথর আছে, ওই পাথরটা যে ইয়েতে ছিল, গ্লাসে ছিল, ওই গ্লাসটা ভেঙে গেছে। তারপর আরেকটা গ্লাসের মধ্যে দিয়ে ওটা ইয়ে করেছি। আর এতগুলো গাছ আমি আমার পাশে রাখি অক্সিজেনের মতো, আমার বেডরুমে এগুলো রাখি। আর এইটা কি করেছি, আমি বেলকনি থেকে কেটে কেটে এনে আমি দেখলাম যে এই জিনিসটা পড়ে আছে, তা বুদ্ধি খাটালাম যে এর ভিতর যদি জল ভরে আমি কিছু ডাল টাল কেটে রাখি তাহলে এটাও বেঁচে যাবে। আর আমার মানি প্ল্যান্ট গাছ খুব ভালো লাগে। মানি প্ল্যান্ট গাছ কিন্তু ঘরে থাকলে ভালো হয়, কি ভালো হয় সেটা আমি জানি না, তবে জানি যে ভালো হয়, সংসারে ভালো উন্নতি হয় এটা জানি। আর দেখো পিউ স্কুলে যাবে বলে সব জামা কাপড়গুলো আয়রন করে রেখেছে। মেয়েটা আবার অনেক বড় হয়েছে, একা একা আয়রন টায়রন করতে পারে, সব কিছু করতে পারে। এই যে আয়রন করে এখানে রেখেছে, তা আমি ওই সাইডে সরিয়ে রাখবো। ও স্নান টান করে তারপরে ইয়ে করবে, পরবে। আমি বললাম যে মা, যখন তোমার 9টার সময় ক্লাস, তুমি একটু স্নান করে যাও, ভালো লাগবে। আমি বললাম যে আজকেও যদি স্কুলে যাওয়ার পর যদি স্কুলটা ছুটি দিয়ে দেয় তাহলে ভালো হবে, এই গরমে তো আসলে ক্লাস করা যায় না, খুবই কষ্ট হয়। আমি না এই রুম থেকে উঠে আমি অন্য রুমে গিয়ে শুয়েছিলাম বালিশ টালিশ নিয়ে, তাই এই রুমটা এরকম অগোছালো রয়েছে। আর ওখানে বসে বসে পিউ আয়রন টায়রন করেছে, তার জন্য ওর বেশি ইয়ে হয়েছে। তা আমি অন্য রুমের বেডশিটগুলো গুছিয়ে রেখেছি, আর এটা এখন আমি গুছিয়ে নেব। বেশি গুছানো লাগবে না, জাস্ট একটু ঝেড়ে নিলেই হবে, আর বালিশগুলো এনে রেখে দিলেই হয়ে যাবে। আর একটা কাজের মেয়ে রেখেছি, ওই মেয়েটা যে কি বিশ্রীভাবে জামা কাপড় ধোয়, মানে কি আর বলবো, শুধু হুইলি গুঁড়ি দিয়ে কেলাকেচা করে তারপরে ওটা ধুয়ে ফেলে, আর হুইলি গুঁড়োগুলো সাদা হয়ে থাকে। তা ভাবছি ওকে বাদ দিয়ে দেবো, ওর অনেক ঝামেলা, এই বাচ্চা এই স্বামী অনেক ঝামেলা, মানে স্বামীর সাথে সারাক্ষণ গন্ডগোল করে, আর আমার ঘরে বসে সেই ফোনে কথা বলে জোরে জোরে। আর ওরা সব যারা নাইট ডিউটি করে এসে থাকে, ওরা খুব কষ্ট পায়। এত মানে চেল্লাফেল্লা ভালো লাগে না আমার ঘরের মধ্যে, না অত চেল্লাফেল্লা ভালো লাগে না। তো আমাকে কমপ্লেন করলো যে ও প্রচণ্ড চাল্লাচাল্লি করে, তারপর ফোনে কথা বলে, ওকে বাদ দিয়ে দেওয়া, আর ওর কাজ কাম তেমন একটা ভালো হচ্ছে না, এই জন্য ওকে ভাবছি বাদ দিয়ে দেবো। আর বাদ দিয়ে আর একজন দেখবো, একটা হিন্দু মহিলার খোঁজ পেয়েছি, দেখি ওনাকে যদি পাই ওনাকে আনবো।
আর প্রচণ্ড কামাই করে, একদিন আসে তো 3 দিন আসে না, একদিন আসে তো 3 দিন আসে না, এ হলো ওর সমস্যা। তো এরকম করলে হয় বলো? আর এদিকে দেখো আমার পিউ কিন্তু জামা কাপড় পরে রেডি হয়ে যাচ্ছে। এত লম্বা চুল কেটে কুটে ছোট করে দিয়েছি, তারপর দেখো কত ওর খুব কষ্ট হয় চুলের জন্য। ছোট্টবেলা থেকে চুল চুল নিয়ে বইতে বইতে ওর খুব কষ্ট হয়। আবার একটা হাসি দিল, আমি বললাম যে মা তোমার কি হাসি এসছে? তা বলছে না। আর বললাম যে একটুখানি সান প্রোটেক্ট লাগায় যাও, যাতে করে রোদ্দুরে, এমনি কালো মানুষ, আমার মেয়েটাকে কালো বলে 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 কত অপমান করে সবাই বলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার সন্তান কালো হোক ধলা হোক, সে তো আমার পেটের সন্তান, তাই না? কালো হোক ধলা হোক, সন্তান কি চাইলেই পায় মানুষ বলো? কতজনে তো চাইলেও একটা সন্তান পায় না কোটি টাকার বিনিময়েও। যাক, পিউকে বিদায় দিয়ে আমিও বেরিয়ে পড়েছি। আমি এই যে সানগ্লাসটা পরে নিয়েছি, তার কারণ এতটাই রোদ্দুর, চোখে যদি সানগ্লাস না পরে চোখে এসে রোদ্দুরটা লাগবে, খুব খারাপ লাগবে। মাকে বুঝিয়ে সুঝিয়ে রাখলাম, মাকে বললাম মা আজকের দিনটা যেও না, কালকে যেও। তা বলছে আচ্ছা ঠিক আছে, কালকে পিউর সাথে বেরিয়ে যাবো, তখন তুমি আমাকে আটকাতে পারবে না। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, আটকাবো না, তুমি আজকের দিনটা থাকো। আর কান্না করেছি তো চোখ দুটোও ফুলে গিয়েছে, এই জন্য আরও সানগ্লাসটা পরলাম। যাই হোক, আমি এখন এই যে বেরিয়ে যাচ্ছি, এখন রিক্সাটা পেলে আমি চলে যাব। কত যে রোদ্দুর বেরোইছে, ওরে বাবা, কচকচ কচকচ করতেছে। বেশি একটা ইয়ে হয়নি, বেলা হয়নি, 8:45টার মতো বেজে গেছে। আমি পিউকে বললাম মা আমার সাথে বেরো, তা বলছে না মা আমি একটু আগে আগে যাই। তা বললাম আচ্ছা ঠিক আছে। আর বাসার কাছে স্কুল, কোনো সমস্যা হয় না। আগে তো আসা দিয়ে আসতো, আর এখন একটা রিক্সা ঠিক করে দিছি, ওই রিক্সায় নিয়ে যায়। আর আমি এখন রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। বাবা গো, কখন আসবে রিক্সা? এই যে পেয়ে গেছি, রিক্সায় উঠে পড়েছি। দেখো কি অবস্থা রোদ্দুরে, মানে আকাশও কিরম একটু মেঘলা মেঘলা টাইপের হয়েছে, কিন্তু বর্ষা হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না। এই যে বাসায় চলে এসেছি, বাসায় এসে দেখি ঋতু রান্না বাড়া বসায় দিয়েছে। বলছে মামনি আর গরমে পারছি না, মনে হচ্ছে মরে যাই মরে যাই। তা আমি বলছি তোমাকে একটু জল দেবো? তা বলছে দাও, একটু ঠান্ডা জল দাও। ও আমি বলছি বেশি কিছু রান্না করা লাগবে না। তা বলছে না, দুই ভাগে রান্না করবো, টক রান্না করা আছে, শুধু শাক ভাজি করবো আর উস্তে আলু দিয়ে একটা পাতলা ঝোল করবো তেলাপিয়া মাছ দিয়ে। আমি বললাম যে গরমের সময় তিতে যত বেশি খাবে তত ভালো হবে। তা বলছে হ্যাঁ, বাবু বলেছে তিতেটা বেশি রান্না করবে। আর সকালে ও রান্না করেছিল বেগুন ভাজি, তারপরে তো রুটিও বানিয়েছিল, বেগুন ভাজিও আছে আর টকও আছে, কালকের টক, যেহেতু আমের টক নষ্ট হয় না এই জন্য আমের টকটা আছে। আমি বলেছি বাবু যাই করিস না কেন আমের টক রাখবি, যে কোনো একটা টক রাখবি।
তা বলছে আচ্ছা ঠিক আছে। আর এখন আমরা নতুন আমের কোনো কিছু করিনি, নতুন আমের কিছু করব। আর আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক রেসিপি আছে ইসের আমের। এই যে ঋতুকে বললাম বাবা একটু ঠান্ডা জল খেয়ে নে, তো বলছে মামুনি আমার যে কী পরিমাণে ঘাম ছুটছে আর আমার গা হাত পা কাঁপতেছে। তা বলছি একটু মাঝে মাঝে জল খেয়ে নিবা তাহলে ওরকম লাগবে না। আর পিউকে বলেছিলাম যে শরবত বানায় ফ্রিজে রেখে দিবা যাতে করে সবাই সবসময় খেতে পারে। টিনুর জন্য যে মাছটা ভেজে রাখতেছে, ও আবার তরকারির মাছ খায় না, এই জন্য ওর জন্য আলাদা করে ভেজে রাখতে হয়। মেয়েটা তিন বেলা রান্না করতে করতে পাগল হয়ে যায়, আর আমাকে তো চুলোর কাছে যেতেই দেয় না, আমি তো চুলোর কাছে গেলেই একদম ইয়ে হয়ে যাই। যা
বাদাম ওরকম করতে হয় না, ওরকম পা নাচানাচি করতে হয় না। আমার টিনু সোনা বাদাম খাচ্ছে, দেখেছো? আজকে বাদামটা আমরা ঘি দিয়ে ভাজিনি, তাই না দাদা? আমার টিনু কিন্তু ঘি দিয়ে ভাজা বাদাম খায়, কিন্তু আজকে আর ঘি দিয়ে ভাজা হয়নি। দেখো কোন স্টাইলে খাচ্ছে। বন্ধুদের একটু হাই বলে দাও। হাই বলম বাদাম খাচ্ছি, বলম বাদাম খাচ্ছি। আচ্ছা দাদা বলো তো, A A B C. আমাদের এতক্ষণ কারেন্ট ছিল না, আমাদের এখন কারেন্ট চলে আসছে, তাই না দাদা? আমার টিনু সোনার কিন্তু স্নান করা হয়েছে, দেখো চুলগুলো ভিজে আছে, তাই না দা? হ্যাঁ চুলগুলো ভিজে, হ্যাঁ দেখাই দাও তো চুলগুলো ভিজে, হ্যাঁ হ্যাঁ এই দেখো চুলগুলো ভিজে, দেখেছো? আমার দাদা এখন একা একা বাদাম খাচ্ছে। আমার আর খাওয়া দেওয়া লাগছে না, তাই না দা? আমাকে একটা দাও, একটা দাও দিদিকে। Good girl. এত চিন্তা কিসের? বড় মা চলে যাবে তাই কানবান নাকি? আচ্ছা আচ্ছা তুমি খাও, আচ্ছা তুমি খাও।
গতির কারণ কহি যে তোমায়, থাকিতে পারি না আমি কোথা শান্তিভাবে, তাই তো ঘুরিয়া ফিরি প্রতি ঘরে ঘরে। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। প্রদীপ দেয় না কভু প্রতি সন্ধ্যাকালে, বাবুগিরি নষ্ট হবে ইহা ভাবে মনে। নারীরা দেয় না কভু গোবরের ছিটা, ঘৃণা করে ময়লা হবে তার বসন পরা। যে গৃহেতে এইরূপ পাপেরও আঘোর, নিশ্চলা দিবি তিহার, পরমানন্দে রব আমি মর্তের মাঝার। আসি তবে লক্ষ্মী দেবী ঋষি বরেগণ, শুনো তুমি কহি যাহা সংক্ষেপে বচন।
এই ব্রত যে রমণী করে এক মনে, দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জনে। অপুত্রার পুত্র হয়, নির্ধনের ধন, ইহলোক সুখী অন্তে স্বর্গে গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, রাখো এবে ব্রতের পাঁচালী সবারও আলয়। যে জন ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে। এইবার ব্রত কথা করি সমাপন, ভক্তি প্রাণে বর মাগো যার যাহা মন। সিন্দুর সিঁথিতে দাও সব এও মিলে, কর পরে উলুধ্বনি অতি কৌতূহলে। জোর করে দুই কর ভক্তিযুক্ত মনে, প্রণাম করো সবে দেবীর চরণে।
আমি আর টিনুর দাদা একটু বিকালবেলায় বেরিয়েছি, ঋতুর পুজো টুজো হয়ে গেছে, এখন আমরা দুজন একটু বেরোলাম। একটা কাজে বেরোচ্ছি, জানি না কাজটা হবে কি না, যাই দেখি হয় কি না। না বলেই বেরোলাম, যেহেতু ওনাকে ফোন না করে বেরোলাম। এখন যে যদি পাই তো ভালো কথা, না পাইলে তো সমস্যা। তবু যাচ্ছি, দেখি কি হয়। মনটা খারাপ লাগছে, আজকে যেতেই ইচ্ছে করছিল না, কেমন যেন লাগতেছিল, তবু ভাবছি যাই দেখি পাই কি না। অনেকটা রাত হয়ে গেছে, বেশ রাত হয়ে গেছে। এই যে আমরা যাচ্ছি, এখনও পৌঁছোই পারিনি। তারপরে এসে আবার আমি ভাবছি যে একটুখানি লাইভ করব ফেসবুকে। আর যে গরম পড়েছে। যাই হোক, আমরা সেখানে গিয়ে ফিরে চলে আসলাম, পেলাম না ওনাকে, ব্যর্থ মনে ফিরে চলে আসলাম। এখন আমি বাসার দিকে যাচ্ছি। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবে। জানি আমার ভিডিও কেউ দেখতে পছন্দ করে না, তারপরও চ্যানেলটা যখন আসে তখন তো অবশ্যই আমার ভিডিও করতে হবে। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো।